দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী কিন্তু রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, ১৬ জুন ২০২৫ আজ। আর মোটামুটি গিয়ে দেখবো দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে শুরুতে কিন্তু বাংফার একটা বাচ্চা গাভী দেখছি আমরা, গাভীর থেকে কিন্তু বাচ্চাটাই সেরা দর্শক, এবং গাভীর সমান হয়ে গেছে। তবে এই গাভী থেকে কিন্তু বাইরে হয়েছে এই বাচ্চা।
এটা ছয় দাঁত আসা
খিল আছে কিন্তু দর্শক, ছয় দাঁতই বলা চলে জুয়ান।
এই গাড়িটা নো।
এ ভাই কত কিনলে এটা ছোট ভাই? দর্শক এটির কিন্তু দেখাশোনাটা হচ্ছিল। আর হাটে কিন্তু জমজমাট একটা দর্শক, ক্রেতা বিক্রেতা উভয়ই ভালো। এদের আগের হাটগুলি থেকে কিন্তু একটু ভালো হাট বোঝা যাচ্ছে।
না ভাই দাম চাইছি না, তুই ভাই নয়, তুই দাম ভাই তোমার এলের গরু আশা আছে যে কমত কম ভাই।
আমি শোনা শোনো, আপনার আপনার মুখ টাকা যা কিছু কাগজ কর না, পাও ধরা
না না ও ভাই সি সি সি
পাও ধরা কাগজ কর না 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 ভাই না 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 ভাই না।
ভাই কইছে অল্প বেশি না।
আরে শোনে, এগুলো কোয়ালার দাম করে আজকে দাম আজকে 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 দাম
ও ভাই কেউ কবি কিন্তু নিবেলায় টাকা গরু আড়ির টাকা ততক্ষণ ধরি নাই, ততক্ষণ টাকা নয়।
না না না, টাকা আপনার না না, টাকা হাতত নিয়ে আমার জামাই আসল হাতত দিয়া খোটা কিনবি।
হে ভাই ভাই ও ভাই
দর্শক হওয়ার পথে কিন্তু অল্প বাধা আছে। এই বাচ্চা গাভীটা একটু ভালোভাবে দেখ।
ভাই বিলে করা
না না,
ও ভাই কিছু পাও কিছু। ও ভাই গাইডের কিছু নাই ভাই। ও ভাই তুই ভাই মানুষ, 10টা তোর 2 টাকা লাগলি ওইটা লোক
আপনার মুখে টাকা, আমরা তাহলে মুখে টাকা না আপনার
শালম ভাই কত বলছেন? কত? হ্যাঁ, 110?
10,000
কি বলেন? হ্যাঁ, কত চাইছে?
20,000
20,000।
দাম 10 15, গরু তো
গরু তো হওয়ার পথে, তাই না?
হ্যাঁ শালা ঢিল দিয়ে ফের টান দিল, শালা ফাড়ি।
আচ্ছা, 10 পর্যন্ত দাম দিয়েছে। দর্শক সেরা মানে কিন্তু কিন্তু বাচ্চা গাভী আছে, ভরপুর একটা আমদানি আজকে কিন্তু, সবগুলি অসাম অসাম বাচ্চা গাভী। ভালো আছেন? ভালো আছেন? এত সুন্দর গাভী আজকে বেচা কিনা হচ্ছে আজকে? হবে আশা করা যায়।
গরু নেওয়া গরু নিনু না ওই গরুটে, এই তোর এটা দেখি রূপ দেখি। যা কত হলে? আরে বাবা ভালো কথা কবা হে, ভালো কথা ক, দাম চালি হয় না, টাকা দিন।
টাকা দিবে না হলে তুই মুখ দেখো।
বয়স কেমন মুরব্বী এটা? এখনো আগর। আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে আসেনি দর্শক, আগর বয়স।
সত্যি 5,000 তুই কিনে পারি না, মিথ্যা কথা কও, উপর আল্লাহ নিচে মাটি। দাঁতে নাই আছে না, দিয়ে পারবো না বাস। আচ্ছা আমার থাকলে আমার উপর কথা কও না। ওরা পাগলা এই বছর আছে পুরো।
এই পাগলার দেখি টাকা দিছি, এই পাগলার দেখি।
এই টাকা দিয়ে তুমি ফেলে দিয়ে
কত বললেন সালাম ভাই?
না না দাঁত হয়নি। ও 31,000
31 চাইছে,
জি কইছি।
বলছেন 41, 35-এর দাম দিচ্ছে, 31 দাম দিলেন, 31 দাম দেওয়া হয়েছে দর্শক, 35 কিন্তু।
হ্যাঁ 35-এর দাম দাও। হ্যাঁ এটা গাই চেংড়ি গাই,
হ্যাঁ, চেংড়ি গাই অদাঁত বয়সে
চেংড়ি গাই এটা ওই গাই তুলনায়
ষাঁড় বাচ্চা কিন্তু এটাই দর্শক।
1550।
এ কাকা মুই নিম,
না ওই দেখি তো তোমার কত হারে 900 কথা কওয়া লাগবে।
মুই নিম, মুই নিম, কত ধরবো ক? মুই নিম, মুই নিম কত? ওটা বেচার দাম নয়, ওটাই 15 আছে, তোমার এটা 15 নিম।
হয় না দেখুক ভাই, না দেখুক ভাই, দেখি ভাই, দেখছি ওরা দাম দিচ্ছি।
এটা ষাঁড় বাচ্চা, সবগুলি কিন্তু ভালোভাবে গাবি দর্শক। এটা কিন্তু একটা দাম দিচ্ছে, তো আমাদের গ্রামে কাকা নিতে চায়, এই জন্য কিন্তু দাম দেওয়া হচ্ছে।
দাম নেই
এ চাচা এই কত? তাহলে কত বললেন সালাম ভাই শেষ?
100 ভাঙবে বলে
আর কত চাই শেষে?
ওরা 3,000।
3000। তো দেখাশোনা আজকে তো চরম গরু আছে সালাম ভাই, কি বলেন?
হ্যাঁ খুব ভালো ভালো গরু আছে।
সুন্দর সুন্দর গরু আছে, ভালো ভালো গরু আছে। এই পাশেও একটা, শুধু এক গরু বাচ্চাগুলো এক নজরে দেখায় দর্শক আপনাদের। এই যে সব শাহিওয়াল কিন্তু। এই পাশেও একটা, আর এই পাশে জমাট বাঁধে কিছু আছে কিন্তু, সব মিলিয়ে ভরপুর একটা হাট। এই পাশেও একটা, প্রচুর শাহিওয়াল কিন্তু কালেকশন আজকে হাটে। এই যে এই পাশেও আছে ভরপুর হাট।
01728
01728 360 734।
360 734।
ওটা কি বাচ্চা আছে না বাচ্চা ছাড়া কিনলেন?
এটা বাচ্চা আছে, এটারও,
এটার বাচ্চা কোনটা এখানে?
এটার বাচ্চাই তো এটা সাইওয়াল।
ও এইটা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই গাড়ির বাচ্চা শাহিওয়াল। কত কিনা ভাই এটা?
এটা 113 কিনে।
113। বয়স কেমন এটা? 4 দাঁত বয়সের বিশাল গাভি কিন্তু দর্শক। এই যে বাচ্চা একটা বকনা সারা মানে 113 দিয়ে কিন্তু কালেকশন। আর ভিডিও এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।